হ্যালো গাইস, সো এখন অনেক রাত, ঘুমোতে চলে যাব। আজকে অনেক টায়ার্ডও আছি। ধ্রুবর বাবা আজকে বাজারে গিয়েছিল, সো বাজার থেকে অনেক মাছই এনেছে, তার মধ্যে কি বলতো দুটো ইলিশ এনেছে। তো কাল আমি কি করব <laughs> রেসিপি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি। সো ইলিশ মাছগুলো দুটো মাছের ওজন মেবি ছশো থেকে সাড়ে ছশো থেকে সাতশো গ্রাম এর মধ্যেই আছে। সো এনাফ, আমাদের তিনজনের জন্য এনাফ। আর কি বলতো, তোমরা অনেকেই কিন্তু সর্ষে বাটা ইলিশ খেয়েছো, সো আমিও খেয়েছি, অনেকবার খেয়েছি, কিন্তু আমি একটা নতুন রেসিপি করব খুবই অল্প সময়, জিরে বাটা ইলিশ, অথবা অনেকে এটাকে তোমার জিরে পাতুরিও বলতে পারো। সো কালকে আমি এই রেসিপিটা করব। সো আশা করি তোমাদের সবারই ভালো লাগবে, একদম খুবই সহজে, খুব কম সময়। ওকে, তো আজকে যে রেসিপিটি শেয়ার করবো সেটা কিন্তু একদম একটা নতুন এবং আনকমন একটা রেসিপি। হয়তো তোমরা অনেকেই কিন্তু এই রেসিপিটি খেয়ে থাকবে আমার মনে হচ্ছে, আবার মনে হচ্ছে একদম তোমাদের কাছে নতুনও হতে পারে। তো তোমরা কিন্তু এইভাবে আমি যেরকম করে রান্না করলাম এরকমভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে, সত্যিই খুব দারুণ খেতে, সত্যিই খুব দারুণ। তো ফ্রেন্ড, আজকে হচ্ছে আমি রান্না করব ইলিশ মাছ। আর ইলিশ মাছকে এখানে কেটে নেওয়া হয়েছে। আর ইলিশ মাছটা আমি রান্না করছি তোমার মানে তেলের ওপরে করছি। এটা হচ্ছে আমার মায়ের একটা রেসিপি, রেসিপিটার নাম হচ্ছে জিরা পাতুরি। সো এখানে আমি একটু কাঁচা লঙ্কা আর জিরাটা একটু ভেজে নিয়েছিলাম, তো বেটে নিয়েছি, সাথে হলুদ দিয়েছি, আর কিছু না, একদম ইজি এই রান্নাটা। আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল।
I mean mustard oil.
হুম, বাস আর লাগবে না। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানটায় নুন, সেই নুনটা তোমরা প্রয়োজন মতো দিবে, আমি অল্পই দিয়ে দিলাম। তো এখন আমি একটু মাখাবো, খুবই ইজি প্রসেস। তো এটা হচ্ছে আমার মায়ের রেসিপি, আমার খুব ভালো লাগে। এখন আমি মাছগুলোকে একটা একটা করে তুলে দিয়ে দেবো এখানটায়। বলতে পারো আমরা যেরকম সর্ষে পাতুরিটা করি সেম সেইভাবেই, সর্ষের বদলে এখানে হচ্ছে জিরে বাটা দেওয়া হয়েছে। আর এখানে আমি কি বলতো কোনো প্যান ইউজ করবো না, আমি কড়াই ইউজ করবো না, এই বলটার মধ্যে আমি বসিয়ে দেবো।
That's mean এটা হলো জিরে বাটা ইলিশ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে জিরে বাটা ইলিশ।
সরষে বাটা ইলিশ, আর এটা হচ্ছে জিরে বাটা ইলিশ, তাই তো?
হ্যাঁ, এখন আমি এখানটায় অ্যাড করছি পরিমাণ মতো জল। জলটাও বেশি দেবো না, ব্যাস আর কিছুই না বন্ধুরা। এখন আমি একটু গ্যাসটা অন করে দেবো।
আর বাদ বাকি হচ্ছে তোমার ফুটবে, জাস্ট আমি একটু নেড়ে দেবো, আর আমি কিন্তু একটু ঢেকে দেবো, ঠিক আছে? এখন জাস্ট ফুটবে, এপাশ ওপাশ করবো, হয়ে যাবে রান্না, আর কিচ্ছু অ্যাড করতে হবে না। আর এই দেখো আমি একটু ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? আর আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখবো। আমার কিন্তু হয়ে গেছে, বুঝেছো, একদম কমপ্লিট। আমি গ্যাসটা অফ করে কমিয়ে রেখেছিলাম, এখন অফ করে দিয়েছি। আর মাঝখানে কিন্তু একবার আমি এসে মানে নেড়ে দিয়েছি, একটু উল্টো পাল্টো করে দিয়েছি। তো যাই হোক, এই দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু কালারটা, আর একদম তেলের উপর উঠেছে। আর কি বলতো, একদমই ইজি, আমার মাত্র প্রায় দশ মিনিট কি বারো মিনিটের মতো টাইম লেগেছে, বুঝেছো? আর আমরা যেমন তোমার সর্ষে বাটা ইলিশ করি, আর এটা হচ্ছে জিরে বাটা ইলিশ, সেম প্রসেস, সেম সর্ষে বেটে টেটে বসিয়ে দেওয়া, আর এটা হচ্ছে জিরে বেটে বসিয়ে দেওয়া। এই দেখো, তবে রেসিপিটা কিন্তু দুর্দান্ত, যাদের টাইম কম তারা এইভাবে এই রেসিপি করতে পারো।
সেটা তো আদৌ শোনা হয়নি, তাহলে কি কি লেগেছে সেটা বলবে আবার?
সেটা হচ্ছে আমার ভাজা জিরে, মানে জিরেটাকে একটু তেলে নিয়েছিলাম, আর তারপর লেগেছে আমার কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু নুন হলুদ, আর কিচ্ছু না, সর্ষের তেল, জাস্ট এই এতটুকু উপকরণ দিয়ে হয়ে গেল।
হুম, কতটা লেগেছে? হুম, তাহলে কি এটা রেসিপিটা? জিরে বাটা ইলিশ।
হ্যাঁ, জিরে বাটা ইলিশ। আমাদের তো অলরেডি লাঞ্চ কমপ্লিট, আর আমরা জিরে বাটা ইলিশটা খেলাম, সত্যি খুব ভালো হয়েছে। আর মাছটা কি বলতো, সাইজটা ছোট হলেও মাছটা কিন্তু বেশ ভালো ছিল, ভীষণ টেস্ট ছিল। সো খুব ভালোই খেলাম আমরা। ধ্রুব কিন্তু অলরেডি তোমার খেয়ে ঘুমিয়ে গেছে, দুপুরে ঘুমিয়ে পড়েছে। এখন তোমরা কিন্তু চাইলে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারো, খেয়ে দেখতে পারো কেমন লাগবে। আর একদমই কিন্তু তোমরা দেখেছো কোনো ঝামেলা ছাড়াই, শুধু একটু লঙ্কা আর জিরে বাটা, বাস, আর কিছুই লাগে না ইলিশে, রান্না হয়ে যাবে ইলিশ মাছের দুর্দান্ত একটা রেসিপি। সো অবশ্যই জানাবে কেমন লেগেছে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সবসময়, ওকে?
তোমাদের কেমন লেগেছে সেটা বলো।
হ্যাঁ, আর আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, সো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। Bye bye.